ভাই বোনে কাজল পরাচ্ছে, দেখো বোন ভাইকে কাজল পরাচ্ছে। এইরকম ভাই বোনে খুনসুটি করতেই থাকে। তো সবাইকে গুড মর্নিং। এই দেখো, এই সবে স্কুল থেকে এলো, এক্সাম চালু আছে না, কি রোদ্দুর বাবা বাবা।
पूरा आँख के ऊपर कर दिया है। कैसे हो गया ना, हाँ।
সকালবেলা সবাই কেমন আছো গো? ভালো আছো তো? আমিও ভালো আছি, এই চলছে। হ্যাঁ না না সালাম আলাইকুম না, এখন চোখের জন্য ভালো একটু দেওয়া কাজল।
अरे वो
লাইট চলে গেল এই মাত্র, জানি না আজকে লাইটে ভোগাবে মনে হচ্ছে।
नहीं बोलेगी।
তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
काटना पड़ेगा जाके।
ঠিক আছে। ওই দেখো কি করছে দুজনে, খুনসুটি করে যাচ্ছে সমানে। তো এবার রান্না করব, কি কি রান্না করব দেখি, একটু দেরি করে করেই করছি, দেরি হবে না, হয়ে যাবে। আমি কতই মনে করি দেরি করে করব, কিন্তু ঠিকই হয়ে যায়, তাড়াতাড়ি গুছিয়ে করে নেব। ঠিক মাছের তরকারিটা ভেতরে আছে, কেউ খেতে চায় না গো, চিকেন ছাড়া কেউ খেতে চায় না। মাছ করলে এত কি ভালো ফ্রেশ কি বলে কাতলা মাছ নিয়ে আসে, কিন্তু খায় না কেউ। কারো ওই যদি কাউকে ভেজে দিলাম খাবে না তো। এবার সবসময় কি আর ভাজা ভালো লাগে বলো? আমরা বাঙালি মানুষ, একটু মাছের তরকারি একটু ঝাল ঝোল এসব পছন্দ করি। এই বাচ্চাগুলো কিছুতেই খেতে চায় না। তো যাই হোক চলো দেখি কী করি, আস্তে আস্তে গুছাই সব। এই সবে জাস্ট টুসি বেরিয়ে গেল, ওরা এলো। এবার ওদের বয়েল রাইস আছে, দুজনকে একটু একটু দেবো, খাবে। আর নীলের ফুল ফুল ক্লাস হবে, ওর আবার 2 তারিখ থেকে পরীক্ষা শুরু। ঠিক আছে চলো, জীবনের এই কাজ, রান্না আর খাওয়া, খাওয়া রান্না, কি অবস্থা, করতেই হবে, কিছু কারণ এটাই জীবন। বেলা হয়ে গেছে। ফোন এসেছিল কলকাতা থেকে দিয়ে একটা ভাইয়ের, তার সঙ্গে কথা বলছিলাম। তারপর রান্না বান্না সব হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়াও রান্না বান্না। তারপরে আবার বাবু আবার অনেক মাছ নিয়ে এসছে, সেগুলো এখন ভালো করে ধুয়ে ধায় পরিষ্কার করে ওই ও এখন ভাজবে লাস্টে। ওই ভাজছে, আমি অতক্ষণ হয়তো দাঁড়াতে পারবো না ইয়েতে গ্যাসের সামনে, ও ভাজছে। আর সানিক গেছে ইয়েকে নীলকে নিয়ে আসতে, অনেক বেলা হয়ে গেছে, 12টা বাজে বোধহয়। হ্যাঁ ঠিক আছে। কিউ কি বলছো?
কেউ কিছু বলছে। চলো তোমায় দেখাই কি কি রান্না করলাম, ঠিক আছে? একটু পটল পোস্ত করব, কপি ভাজা করেছি, আর এখানে মোটামুটি সব রান্না হয়ে গেছে। এটা কিউব চিকেন, এটা আম দিয়ে ডাল, এটা লাউ দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে আমের টক, ঠিক আছে? আর ভাত বসিয়েছি, এটা আমাদের পোস্ত বাটা যাচ্ছে তাই হয়ে আছে এখন। আগে পটলটা ভালো করে ভেজে তারপরে করি। আর এই ভাত বসিয়েছি, হয়ে যাবে ব্যাস। গরম তো প্রচুর, দরদর দরদর করে রান্নাটা আগে করে নিই। আর ওই সব বাসনগুলো পড়ে আছে, ওগুলো সব রিঙ্কু বেরোনোর আগে মেজে দেবে, এই আর কি। একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, পোস্ত আর সর্ষে একটুখানি বেটে নিয়েছি। কেন টক ডাল আমি খাই না, আর ওই শুটকি চিংড়ি দিয়ে যে ইয়ে করেছি না লাউটা, ওটাও আমি খাবো না। আর একটু কপি ভাজা করেছি, অনেকটা কপি আজ ছিল, করিনি সবটা, একটুখানি মাছগুলো ভাজা হচ্ছে। এগুলো হচ্ছে আমোদি মাছ, ইলিশ মাছ আর লোটে মাছও আছে ছোটো ছোটো, এগুলো ভাজা হবে। কি বাবা দেবো, খেতে দেবো, তোমার দেবো, চলো। এ দেখো খিদে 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 পেয়েছে, ওই একটা তরমুজ আছে, খিদে পেয়েছে, দাঁড়া দিচ্ছি। মাছগুলো ভাজা হোক, এগুলো আস্তে আস্তে ভাজা হবে। আর ঠিক আছে চলো। ইলিশ মাছ, আচ্ছা একটা এরকম ইয়ে মাছ রয়েছে, ওই কী বলে কালো মতন যেটা না, এটা হচ্ছে পমফ্লেট, ওই কী বলে ওটা, কী নাম, কী নাম বাবু বললাম, হালুয়া, হালুয়া মাছি, হালুয়ার ইয়ে আর কি। তো চলো ঠিক আছে, পরে স্নান করে চলে এলাম, একটু মাথা থেকে জল দিয়ে এবার খেতে দেবো সবাইকে। কি আর কাজ, এই ডেইলি লাইফস্টাইলে একই কাজ, হ্যাঁ খাও, রান্না করো, ব্যাস খেতে দাও, নিজে খাও, আরাম করো, এইসবই। ঠিক আছে চলো দেখাচ্ছি মাছ ভাজাগুলো। এ দেখো মাছ ভাজা, এই বলছিলাম না ছোট একটা মাছ রয়েছে, এই যে এইটা, আর এই যে, আর লঙ্কাও ভেজে নিয়েছি। হ্যাঁ জানি না আমি খাবো কি না, একটা হয়তো টেস্ট করবো। আর সব রান্না এখানে, চলো খেয়ে নিই। খেতে দিয়ে আয় আয় আয়, নীল আসো, নীল আসো, খেতে দিয়ে। আর এই দেখো এনাকে, এনাকে দেখো, এনাকে দেখো, তুমি কি, হ্যাঁ তুমি কি, ওরে দাদা শুয়ে পড়লো।
ইয়ে বাবা, খুব রোদ্দুর আসছে এখানটা দিয়ে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, হ্যাঁ, সবাইকে খেতে দিয়ে নিজেও দুটো ভাত খেলাম। আমি খালি উচ্ছে ভাজা, উচ্ছে আলুটা অল্প অল্প ভাজা করেছিলাম ওইটা, আর ডাল দিয়ে খেলাম। মাছ ফাছ খেলাম না, ওগুলো সব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে বারবার। আর ইয়ে কী বলে, রিঙ্কু সব মেজে ঘষে পরিষ্কার করে দিল। এই দেখো সব সুন্দর করে রেখে ঢাকা দিয়ে, বেসিন পুরো খালি, সব মেজে ঘষে এখন চান করতে গেছে। এবার চান করে এসে জামা কাপড় পরবে। তারপর আমি তরমুজটা কাটবো। আর এখানে এই যে চিকু আছে, চিকুকে কি বলে কলকাতায়, কি বলে চিকুকে? সবেদা বলে, সবেদা, সবেদা। হ্যাঁ, তো চিকু খেলাম। হ্যাঁ, চিকু খাবো একটুখানি পরে, এই সবে খেয়ে উঠেছি। কলা আছে, লেবু আছে, চিকু আছে আর তরমুজ আছে, ওইগুলো একটু কাটিং করে দেবে বাবু, বসে খাবো। ততক্ষণ একটু আরাম করে নিই, ঠিক আছে? তোমরা থাকো, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা করব। এখন তো আর কিছু কাজও নেই, আর বিকালেও কোনো কাজ নেই, কিন্তু তারপরেও যদি নিচে যাইটাই ইচ্ছা আছে মনে, নিচে যাবো একটু আজ হাঁটাহাঁটি করার জন্য, দেখা যাক। চলো সঙ্গে এইখানটাই একটুখানি শুয়ে আছি, ঘুম আসছে না, এমনিই শুয়ে আছি, শুয়ে শুয়ে মোবাইল ইয়ে করছি বালিশটা নিয়ে। কি ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। চা খাবো না তরমুজ খাবো না ফল খাবো, সেটাই চিন্তা করছি বসে বসে। এসেছি, ভিডিও করতেই ভুলে গেছি। এই নীল না, দেখো টুসির দোকান, দেখো টুসি, টুসি ওই যে ইয়ে করছে, গিফটের দোকান না। হ্যাঁ, দেখো নীল ওখানে গেছে না ইয়ে কি ক্রিম পাও আনতে, ওটাই দেখছি। তো সবাইকে গুড ইভিনিং। এসেছি মার্কেটে, অনেক মুড়ি ফুড়ি সব নিয়েছি, ওটা ওই সানিককে দিয়ে পাঠিয়ে দিলাম। সানিক আমাকে দিয়ে গেল, আমাকে আর নীলকে। হ্যাঁ, আর এবার আমরা একটুখানি এখানে মার্কেটে ঘোরাঘুরি করবো, একটু কিনবো যদি কিছু কিনতে ইচ্ছা হয় এটা, তারপর চলে আসবো, ঠিক আছে? পারলাম না, ট্রাফিক দেখো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। যে অ্যাকচুয়ালি কি ঈদ আছে না সামনে, সবাই ঈদের কেনাকাটার জন্য একদম। এই রাস্তাটা কিন্তু অন্ধকার দেখ, আর আমার ফোনে তাও কত সুন্দর লাইট লাগছে। চলো আমি নিচে গিয়ে কথা বলছি, সব দেখাবো গিয়ে। নীলের একটা স্পেশাল দিন আসছে না, তো নীলের জন্য
কিছু কেনা না,
তোর জন্যই নিয়েছি রে।
আরে নিয়ে এসে এতগুলো জিনিস হয়।
কি কতগুলো মুড়িগুলো নিলাম, ওটা আগে পাঠিয়ে দিলাম ওকে দিয়ে। একটু মুড়ি সব চূড়া টুড়া ওইসব নিলাম, তারপরে নিলাম ওর থালা, গ্লাস, বাটি।
আমার স্পেশাল জিনিস আসছে।
এবারে উপরে যাব। উফ, সত্যি সোসাইটির মধ্যে ঢুকে জানি শান্তি। চলো বেশ তো চলে যা।
এবার তোমরা
আজকে একটু হাঁটাও হলো। এই যে আমাদের গাড়ি একখানা নিয়ে গেছে, আর একখানা রয়েছে, আর একখানা ওইখানে রয়েছে ওইদিকে।
তিনখানা গাড়ি আছে।
হ্যাঁ চলো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, আর দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করে। কাঁচা টমেটো এইটা, তারপরে এখানে কেক, আর এখানে টোস্ট বিস্কুট, আর তোমার ওইটা আছে গিফটটা, স্পেশাল গিফট নিয়ে আসো, দাঁড়া দেখাচ্ছি।
না।
ওই ওই যে প্যাকেটের মধ্যে রাখা আছে, এগুলো এনেছি। আর ও মুড়ির থালিটা দাও, এখানেই দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখাতে দেখাতেই ভিডিও শেষ করবো, ঠিক আছে? এই দেখো, বলবে কেমন হয়েছে। এগুলো কাচের, হ্যাঁ সব। আর এই যে প্লেট, চামচ, এই যে প্লেট, আর বার করছি না প্লেট। আর মুড়ি এনেছি, এই যে মুড়ি, আর এইসব সব ভুজিয়া টুজিয়া এসব এনেছি, ঠিক আছে? সাইকেল দেবো সেটা ও আমাকে শিখিয়ে দিচ্ছে। সত্যিকার তাই একটা জিম্মেদারি শেষ করলাম। ওইটা ওর আনার ছিল না, ওটা একটা ইয়ের কি বলে ওই
বাটি,
পাথরের আর কি বাটি, দুটো বাটি, একটা চামচ, অনেক খুঁজে খুঁজে পাচ্ছিলাম না।
গ্লাস।
গ্লাসটা কাচের, হ্যাঁ সব নিয়ে এলাম। ও একটা স্পেশাল ডে আসছে ওই জন্য, এই কারণে। আর একটা দোকানে ঢুকে ঢুকে বলছে একটা ওই কি কার না একটা, এবার ওটা দাম করে দেখছি 1200 টাকা।
ও ঠিক আছে।
বলো কোনো মানে আছে 1200 টাকা দিয়ে ওটা নেওয়া? কোথায় কোথায় কে রক্ত বেরিয়ে গেল? যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন কিছু রান্নার নেই, ইচ্ছা আছে একটুখানি আমি আমার জন্য খিচুড়ি বানাবো, একটু বেশ পাতলা পাতলা করে মুসুর ডালে রসুন পেঁয়াজ দিয়ে হালকা করে, আর কোনো মশলা না, একটুখানি।
খিচুড়ি দেখছি, সেরম না হলে প্রেশার কুকারে এমনি সিদ্ধ ভাত করে খেয়ে নেবো। ওই দেখো ঢুকে গেল, ওই দেখো, ওই দেখো খেলছে, ওই দেখো, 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 কিউ ছি বাবা, ওই আমার একটা পুরনো ম্যাক্সি নিয়ে এরকম করছে। দেখি কিউ ক্যামেরা চালু করলে ঠিক বুঝতে পারে। ওই দেখো, উচাল উচাল উচাল, ওই দেখো। চুলটা গুটিয়ে নিয়েছি বাবা, খুব গরম হচ্ছে। আর এত ভিড় রাস্তায়, বাপরে বাপ। ওই টমেটো কতগুলো কাঁচা টমেটো 20 টাকায় দিল। প্রথমে বলছিল 1 কিলো, তারপর বলছে 1.25 কিলো। 1.25 কিলো মানে বুঝতে পারলাম না কি, 1 কিলো থেকে একটু বেশি হবে হয়তো আমার আন্দাজ। যাই হোক, ওর ওই থালা গ্লাস বাটি, তারপর একটু মুড়ি কেনার দরকার ছিল, মুড়ি, তারপর ওর মধ্যে খই আছে, আর অনেক রকমের ভাজা ভুজি সব আছে। এইসব একটা দায়িত্ব শেষ হলো। আর প্যান্টও আনা হয়ে গেছে, এবার জামা আনবে, বুঝতেই পারছো কি আছে। তো এই আর কি শুরু হবে, এর দিয়ে শুরু হবে, শেষ হবে সেই আমার ছোটো ভাইয়ের বউ জন্মদিন দিয়ে শেষ হবে। নীলের দিয়ে শুরু হয়, সবার ছোটো আর সবার আগে দিয়ে শুরু হয়। এই হচ্ছে ব্যাপার। হাঁপিয়ে গেছি, এখন আর কিছু করবো না। ভাবছিলাম একটুখানি খিচুড়ি করবো, করবো না, পেটটা না একটু গরম গরম হয়েছে, এত ওষুধ টষুধ খাচ্ছি তো। আবারও আজকে ভিজিয়ে রাখবো গুড় আর ইয়ে কী বলে আখের গুড় আর মিশ্রি, আখের গুড়, গুড় আর মৌরি দিয়ে ভিজিয়ে রাখবো, ওটাই খাবো সকালে। এই হচ্ছে ব্যাপার। একটু বেশ আখের রস খেতে পারতাম ভালো তো, ওইদিকে গেলে খেতে পারতাম। এদিকে তো একটু কেক আনলাম, একটু টোস্ট আনলাম, এসব।
ভাই, বক্সের মধ্যে একটা ওরিও প্যাকেট ছিল।
ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। কালকে আবারও চলে আসবো, টপকিয়ে যাবো যদি বেঁচে থাকি অবশ্যই ভিডিও নিয়ে। জানি না কতদিন গল্প করতে পারবো, কতদিন কথা বলতে পারবো, কতদিন ভিডিও দিতে পারবো। যতক্ষণ আছি ততক্ষণ দিতে পারবো। মানুষের কোনো ইয়ে তো নেই, কে কখন আছে, কে কখন থাকবে, কে কখন থাকবে না, কোনো ঠিক। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। বাই, শুভরাত্রি। এখন একটুখানি ও যেটা বলতে যাচ্ছিলাম, এখন একটুখানি ওই মার ভাত মতন করবো, ফেনা ভাত টাইপের একদম। বাকি ওদের জন্য ভাত আছে, সব রকম রান্না আছে, পটল পোস্ত আছে, টকের ডাল আছে, এমনি ডাল আছে, আমের টক আছে, উচ্ছে আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, সব আছে। তো কোনো টেনশন নেই। একটুখানি ওদের ভাত করবো, আর আমার জন্য একটু আলাদা করে একটু ছোটো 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 করে আলু কেটে একটু মার ভাত করে নেবো, ব্যাস খেয়ে নেবো। মাখন দিয়ে বা একটু ঘি দিয়ে খেয়ে নেবো, বা তাও না দিলে হয় একটু তেল আর একটু কাঁচা লঙ্কা দিলেই খেয়ে নেবো। বাই।